নমস্কার, জ্যোতিষাঙ্গিকে Acharya Sree Koushik অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বার সোম থেকে রবি থেকে শনি সাতটি বার রয়েছে সপ্তাহে। এই সাতটি বারে জন্ম নিলে রবি থেকে শনি এবং কোন তারিখে মাসের এক থেকে একত্রিশ তারিখ পর্যন্ত কোন তারিখে জন্ম হলে তার ভাগ্য কেমন হবে সেই নিয়ে আলোচনা করছি। প্রথমে এই জন্ম মাস, আমরা যেটা বলি আগে জন্ম মাসের মতোই জাতক জাতিকার জন্মের দিনটি খুবই গুরুত্বপূর্ণ। যে দিনে বা বারে জাতক জাতিকা জন্মেছেন সেই দিনটি তার চরিত্র বৈশিষ্ট্য, চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে অনেক কিছু বলে দেয় সেই দিনটা, এবং বার হিসাবে বলা যায় তার ভালো এবং মন্দ। তা প্রথমে শুরু করব সপ্তাহের প্রথম দিন রবিবার। রবিবার সূর্যদেবের নাম অনুসারে রবিবার নামকরণ করা হয়েছে। এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, তা হলো সূর্য। সূর্য একটা উজ্জ্বল নক্ষত্র যেটা সৃষ্টিশীল, জগতের সৃষ্টিকর্তা। রবিবারের যাদের জন্ম হয় তারা খুবই বুদ্ধিমান, দয়ালু এবং মহৎ হয়। এদের সৃজনশীল মস্তিষ্ক বিশ্বের কাছে একটা উদাহরণ দিয়ে যেতে মনে করে যে আমরা কি করলাম, এটা যেন লোকে আমাকে মনে রাখে। এই সুপ্ত বাসনাটা এদের মনে সর্বদা ঘোরাফেরা করে। এরা দুঃসাহসিক কাজ এবং সততা খুব পছন্দ করে এবং জীবনকে এরা সম্পূর্ণভাবে উপভোগ করে সকলের মনোযোগ ও দৃষ্টি আকর্ষণের মাধ্যমে। তা সংখ্যাতত্ত্ব অনুযায়ী রবির সংখ্যা হলো এক। একের সমগোত্রীয় আর যেসব সংখ্যা আছে তা হলো দশ, উনিশ এবং আঠাশ। এই রবিবারে কোনো জাতক জাতিকা এবং জন্মানোর তারিখ যদি এক, দশ, উনিশ, আঠাশ হয় এবং সেই সঙ্গে জাতচক্রে যদি রবি তুঙ্গস্থ, সক্ষেত্রস্থ বা মূল ত্রিকোণস্থ হয়ে বলবান হয়, তাহলে সেই সকল জাতক জাতিকা বহু মানুষের প্রিয় হন। তার সম্মান, খ্যাতি, প্রতিপত্তি, যশ, সফলতা চারিদিকে ছড়িয়ে পড়ে। এরা খ্যাতনামা গায়ক, শিল্পী, অভিনেতা, অভিনেত্রী, লেখক, তুখোড় রাজনীতিবিদ, খেলোয়াড়, দেশের প্রতিনিধিত্ব করা বা কোনো দেশে কোনো দলের প্রতিনিধিত্ব, অধিনায়ক হিসাবে এরা নিজেদেরকে মেলে ধরতে খুব পছন্দ করে। এই সুযোগটা এদের থাকে এবং এরা এটাই হয়। এরপরে আসি সোমবার। সোমবার হলো চন্দ্রবার। ঋগ্বেদের দেবতা হলো সোম বা চন্দ্র। এই দিন বা বারে জন্মগ্রহণ করলে জাতক জাতিকার মধ্যে চন্দ্রগ্রহের আধিপত্য প্রচণ্ড পরিমাণে লক্ষ্য করা যায়, প্রভাব থাকে। এরা উদার, দয়ালু, ইতিবাচক এবং খুব কল্পনাপ্রবণ, এরা খুব পজিটিভ মাইন্ডেড হয়, মানিয়ে চলায় বিশ্বাসী হয়। এরা সত্যের থেকে অভিজ্ঞতায় বেশি বিশ্বাস করে। এদের উদারপন্থী ও সর্বদা ভালোর জন্য পরিবর্তনে এরা আগ্রহী। এরা প্রচণ্ড উদারপন্থী এবং সর্বদা ভালোর জন্য, যা কিছুই পরিবর্তন হবে যেন ভালোর জন্য ঘটে, এটাই এদের মনে সর্বদা থাকে। সুস্থ সুখী জীবনযাপন এবং সর্বক্ষেত্রে সাফল্যের জন্য সোমবার শিব ও গণেশের পুজো করলে খুব ভালো ফল পাওয়া যায়, শুভ ফল পাওয়া যায়। এদের আবেগ প্রবণতা বেশি থাকার ফলে বেশিরভাগ সময় ভুল সিদ্ধান্ত গ্রহণ করে থাকে, ফলে ঠকতে হয়। হঠকারী সিদ্ধান্ত একেবারেই নেওয়া উচিত নয় এদের ক্ষেত্রে। সংখ্যাতত্ত্ব অনুযায়ী নিউমারোলজি যেটা আমরা বলে থাকি, সংখ্যাতত্ত্ব অনুযায়ী চন্দ্রের সংখ্যা হচ্ছে দুই, দুইয়ের সমগোত্রীয় সংখ্যা হলো এগারো, কুড়ি এবং উনতিরিশ। সোমবার জন্মগ্রহণ যারা করেন এবং জন্ম তারিখ যদি দুই, এগারো, উনতিরিশ, কুড়ি হয়ে থাকে, দুই, এগারো, কুড়ি, উনতিরিশ হয়ে থাকে এবং সেই সঙ্গে চন্দ্রগ্রহটি যদি সক্ষেত্রস্থ বা বলবান হয়, তুঙ্গস্থ হয়, তাহলে এরা সাহিত্যিক, কবি, অভিনেতা, অভিনেত্রী এবং ভ্রমণ পিপাসু হয়ে থাকে। কোনো ট্রাভেল এজেন্ট হতে পারে, ডিজাইনার, শিল্পী, খেলোয়াড় এবং গবেষক হয়, রিসার্চিস্ট হতে পারে, এরা খুব ভালো গবেষকও হয়। এদের চরিত্রের সবথেকে ভালো দিক হলো বিশ্বস্ততা, খাঁটি স্বভাব, প্রতিশ্রুতি পরায়ণতা, সমাজবদ্ধতা এদের মূল ক্যারেক্টারিস্টিক্স হয়ে থাকে। সাধারণত যে কোনো পেশাদারিত্বে এরা সফল হয়, যে কোনো পেশাদারি কাজে এরা প্রচণ্ড পরিমাণে সফল হতে দেখা যায়। আসি মঙ্গলবারে। মঙ্গল হলো অগ্নিকারক, রক্তবর্ণ, রজগুণের প্রতীক। মঙ্গলবার জন্ম নেওয়া জাতক জাতিকার ওপর মঙ্গল গ্রহের আধিপত্য থাকে, এটা বলাই বাহুল্য। এদের ইচ্ছা শক্তি প্রবল হয়, কঠিন পরিস্থিতিতে প্রচণ্ড লড়াই করতে পারে, সে মানসিকতা এদের থাকে, কখনো হার মানে না এরা। এরা এরা অন্যদের অনুপ্রেরণা দেয়, আর এনার্জি লেভেল খুব বেশি থাকে এদের, এবং স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য প্রচণ্ডভাবে এরা চেষ্টা করে। জন্মগতভাবে নেতৃত্ব দেওয়ার একটা ক্ষমতা এদের মধ্যে থাকে, এক কথায় যেটা আমরা বলি বর্ন লিডার। তা দেবী বগলামুখী এবং হনুমানজির পুজো করলে খুব ভালো ফল পায় এরা। আর প্রতিশোধ প্রবণতা একটু বেশি থাকে এদের মধ্যে, তবে অন্যের বিপদে সাহায্য করবার প্রবণতাও খুব ভালো মাত্রায় দেখা যায় এদের মধ্যে। সংখ্যাতত্ত্ব অনুযায়ী বা নিউমারোলজি অনুযায়ী মঙ্গলবারে যাদের জন্ম এবং জন্ম তারিখ যদি নয়, নয়ের সমগোত্রীয় সংখ্যা হলো আঠেরো এবং সাতাশ, মঙ্গলের সংখ্যা কিন্তু নয়, নয়ের সমগোত্রীয় সংখ্যা হচ্ছে আঠেরো এবং সাতাশ। এই মঙ্গলবার জন্ম এবং আঠেরো এবং সাতাশ ও ন তারিখ যদি কারোর জন্ম হয়, সেই সঙ্গে যদি জাতচক্রে মঙ্গল গ্রহ তুঙ্গস্থ, সক্ষেত্রস্থ এবং বলবান থাকে, তাহলে এরা পাইলট, নৌবাহিনীর অফিসার, সেনাধ্যক্ষ এবং পুলিশ অফিসার, বিচারক, ভূসম্পত্তির মালিক হতে পারে, অনেক আর্কিওলজিস্ট হতে পারে, কূটনীতিবিদ, খেলোয়াড়, ম্যানেজমেন্ট ফিল্ডে ভালো সাফল্য পেতে পারে। আর আসি বুধবারে। বুধ হচ্ছে সূর্যের সবচেয়ে কনিষ্ঠতম গ্রহ, যে আমাদের সৌরজগতের সবচেয়ে কনিষ্ঠ গ্রহ হচ্ছে সূর্য। মাইথোলজিক্যালি চন্দ্রের জারজ পুত্র হলো বুধ, আবার পুরাণ মতে বুধ দেবরাজ বৃহস্পতির পুত্র। বুধ নপুংসক রজগুণী, নৈসর্গিক শুভগ্রহ। বুধবারে জন্ম নেওয়া জাতক জাতিকার উপরে বুধ গ্রহের একটা আধিপত্য বা প্রভাব থাকে। এদের মস্তিষ্ক খুব উর্বর হয় এবং কথা বলার অসাধারণ দক্ষতা এদের দেখা যায়, অসাধারণ কথা বলে এরা, বহুমুখী প্রতিভা থাকে, মুক্ত মনের অধিকারী, নতুন পদের খোঁজে থাকে সবসময়, সবসময় নতুন পথ খুঁজে বেড়ায় এরা, যে কিভাবে এরা এগোবে, নতুন পথে গেলে কিভাবে এরা সাফল্য পাবে, সেই নিয়ে এরা প্রচণ্ড পরিমাণে এরা আগ্রহী থাকে।
কর্মক্ষেত্রে এরা মারাত্মক উন্নতি করে। শাস্ত্র বিষয়ে অভিজ্ঞ, দয়ালু এবং পণ্ডিত হয়। নারায়ণ ও শ্রী গণেশের পুজো করলে সাফল্য পায়, ভালো। আর সংখ্যাতত্ত্ব অনুযায়ী নিউমারোলজি নিউমারোলজিতে বুধের সংখ্যা হচ্ছে পাঁচ, পাঁচের সমগোত্রীয় সংখ্যা হলো চোদ্দো এবং তেইশ। তা বুধবার জন্ম এবং যদি জন্ম তারিখ পাঁচ, চোদ্দো এবং তেইশ হয়, সেই সঙ্গে বুধ গ্রহটি যদি জাতচক্রে তুঙ্গস্থ, মূল ত্রিকোণস্থ বা সক্ষেত্রে অবস্থান করে, মানে পাওয়ারফুল থাকে বুধ গ্রহ যদি জাতচক্রে, তাহলে এরা কলাবিদ্যা, জ্যোতিষবিদ্যা, ব্যাংকিং সেক্টরে ভালো, ব্যাংকের ভালো অফিসার হতে পারে, বড় অফিসার, শিক্ষক হতে পারে, টিচার, টিচিং প্রফেশন এদের খুব ভালো, যেটা যাতেই যাক তাতে এরা খুব নাম করে। সাহিত্যিক হতে পারে, কবি, কম্পিউটার এক্সপার্ট হতে পারে, অভিনেতা অভিনেত্রী হয়, খেলোয়াড়ও হতে পারে। বড় বড় খেলোয়াড়ের কিন্তু বুধ ভালো হওয়া খুব প্রয়োজন। এর তবে এরা ঘন ঘন পেশা পরিবর্তন করে। আসি বৃহস্পতিবারে। সৌরজগতের সবচেয়ে বৃহত্তম গ্রহ হলো কিন্তু এই বৃহস্পতি। প্রাচীন রোমান রোমান ধর্মের দেবতা জুপিটারের নাম অনুসারে বৃহস্পতির নামকরণ হয়েছে। দেবগুরুও বলা হয়ে থাকে বৃহস্পতিকে, অনেকেই জানেন। বৃহস্পতিবার জন্ম যারা জন্ম নেন তারা সাধারণত বুদ্ধিমান এবং রোমাঞ্চপ্রিয় হয়ে থাকেন। সমস্যা সংকুল পরিস্থিতি এরা সহজেই সামলাতে পারেন। ভাগ্যবান হয়, ভাগ্যের সহায়তা সর্বদা পেয়ে থাকেন, ভাগ্যের সহায়তা এদের সঙ্গেই থাকে এটা বলা যায়। বন্ধু পরিবারের ভালোবাসা থাকে এদের সাথে। আর নেতৃত্ব পরায়ণতা এদের একটা সহজাত ক্ষমতা, একটা নেতৃত্ব দেওয়ার একটা সহজাত ক্ষমতা এদের মধ্যে থাকে। ধার্মিক প্রকৃতির, এরা খুব রিলিজিয়াস হতে হয়। আর বিপদে একটা সাহায্য করার মানসিকতা এদের থাকে। লাল, মেরুন, বাসন্তী রং ব্যবহার এদের জন্য সুফল প্রদানকারী। আর যারা মা তারা এবং হনুমানজির পুজো করলে এরা আরও বেশি সাফল্য লাভ করে। সংখ্যা নিউমারোলজিতে বৃহস্পতির সংখ্যা হলো তিন, তিনের সমগোত্রীয় সংখ্যা হচ্ছে বারো, একুশ এবং তিরিশ। এই তিন, বারো, একুশ, তিরিশ তারিখে এবং বৃহস্পতিবার যদি জন্ম হয় তাহলে জাতক জাতিকা বুদ্ধিমান, পরিশ্রমী হয়। এরা খুব সহজেই সামাজিক মর্যাদা, সাফল্য, প্রতিপত্তি পেয়ে থাকে। বৃহস্পতি যদি জাতচক্রে তুং বলবান থাকে, যেমন তুঙ্গস্থ হতে পারে, সক্ষেত্রে থাকতে পারে, যদি বলবান থাকে বৃহস্পতি, তাহলে এরা সাধারণত শিক্ষক, বিচারক, সাংবাদিক, কনসালটেন্ট, হোটেল ব্যবসায়ী হতে পারে, ভালো খাবারের ব্যবসা, খাবারের হোটেলের ব্যবসায়ী, ধর্মীয় গুরু হিসেবে এরা বেশি সাফল্য পেতে দেখা যায় এদেরকে। টিচিং, কাউন্সিলিং এবং বিশেষজ্ঞ হিসেবে এরা খ্যাতি পায়। আসি শুক্রবারে। শুক্রাচার্য বা দৈত্যগুরু নামে বেশি পরিচিত শুক্র গ্রহ। শুক্রবারে জন্ম হলে এরা খুব শান্তিপ্রিয় হয়, এরা ঝগড়াঝাটি অশান্তি একেবারেই পছন্দ করে না, সামাজিক হয়, এরা খুব সোশ্যাল, প্রচণ্ড সামাজিক, বন্ধু পরিবারের সঙ্গে সময় কাটাতে বেশি পছন্দ করে, সৃজনশীল এবং শৈল্পিক ক্ষমতার অধিকারী হয় এরা। এরা সহানুভূতিশীল, অনুগত হয়, যে কোনো কারোর রোমান্টিক হয়, আবেগ একটু আবেগপ্রবণ হয়, ইমোশনাল হয়ে থাকে এরা। আর পরিশ্রমী, ভাবুক প্রকৃতির, এরা অনেক কিছু ভাবতে পারে। আর মা বৈভবলক্ষ্মী, মা দুর্গা, মা অন্নপূর্ণার পুজো এদের জন্য সৌভাগ্যপ্রদ হয়ে থাকে। সৌভাগ্য এদের কিন্তু এই পুজোগুলো, এই ঠাকুরের পুজোগুলো কিন্তু এদের জন্য খুব লাকি হয়ে থাকে। আর রোমান্টিক হলেও প্রেমের ক্ষেত্রে অনেক সময় এদের কিন্তু সমস্যার সৃষ্টি হয়। জীবনে বিশেষ কিছু সময় একাধিক শারীরিক সমস্যা এদেরকে ভুগতে দেখা যায়। সংখ্যাতত্ত্ব বা নিউমেরোলজি অনুযায়ী শুক্রের সংখ্যা হলো ছয়, ছয়ের সমগোত্রীয় সংখ্যা হচ্ছে পনেরো, চব্বিশ। তা ছয়, পনেরো, চব্বিশ এই তারিখে এবং শুক্রবার যদি কারোর জন্ম হয় এবং শুক্র গ্রহ যদি জন্মছকে বলবান অবস্থায় থাকে, তাহলে জাতক জাতিকার সৃজনশীলতা, নতুন নতুন ধারণার মধ্যে কর্মক্ষেত্রে সকলকে আকর্ষণ করবার একটা ক্ষমতা থাকে এদের মধ্যে। মিশুকে প্রকৃতির হয়ে থাকে। এরা সর্বদা সৃষ্টিশীল কাজ করতে পছন্দ করে। শিক্ষকতা, ফ্যাশন ডিজাইনিং, ইঞ্জিনিয়ারিং, প্রযুক্তি, শিল্পকলা, ফিল্ম, মিডিয়া, অভিনয়, নাটক এরা পেশা হিসেবে এদের জন্য খুব সাফল্য দেয়, খুব সাফল্য পায় এতে। জুয়েলারি এবং গার্মেন্টসের ব্যবসাতেও এদের সাফল্য পেতে দেখা যায়। এদের শুভ রং হচ্ছে সাদা, ক্রিম, নীল, ইন্ডিগো ও গোলাপি। এছাড়া নীল বেগুনি রঙের মিশ্রণ এদের জন্য খুব ভালো উপকারী। আর আসি শেষবার শনিবার। সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ হচ্ছে শনি। সবচেয়ে ধীর গতির গ্রহ শনি। শনি সাধারণত সনাতন হিন্দু ধর্মের দেবতা, যিনি সূর্যদেব ও ছায়া, তার পত্নী ছায়া দেবীর পুত্র হিসাবে অধিক পরিচিত। কর্মকারক শনি, ভালো মন্দ সব কর্মের ফলদাতা। আর শনিবার জন্মগ্রহণ করা জাতক জাতিকা অত্যন্ত কর্মঠ ও পরিশ্রমী হয়, কিন্তু পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ বছর বয়সের পর এদের ভাগ্যের পরিবর্তন একটা ঘটতে দেখা যায়। পিছু হটে না কোনো কিছুতে। এরা জীবনে একাধিক চ্যালেঞ্জের মোকাবিলা করতে হয় এদেরকে। এরা কখনো পিছু হটার মানসিকতা এদের মধ্যে থাকে না। আর নিজেদের সমালোচনা এরা কখনোই বরদাস্ত করে না, পছন্দ করে না। চাকরি, ব্যবসা উভয় ক্ষেত্রেই এদের সাফল্য পেতে দেখা যায়। এরা সহজে অর্থ খরচ করে না, অর্থ সঞ্চয় খুব পারদর্শী হয়, এরা খুব হিসেবি হয়। শনির সংখ্যা নিউমেরোলজিতে আট, আটের সমগোত্রীয় সংখ্যা হলো সতেরো, ছাব্বিশ। তাহলে সতেরো, ছাব্বিশ, আট তারিখে যাদের জন্ম এবং শনিবার যদি জন্ম হয় তাহলে তার উপরে শনিদেবের খুব আশীর্বাদ থাকে। এরা প্রচুর ধন সম্পত্তির মালিক হয়। এদের ভাগ্যের চেয়ে নিজের কর্মের উপর এরা বেশি বিশ্বাস করে। এরা রহস্যময়, ন্যায়প্রিয় হয়। নীল, বেগুনি, কালো রং এদের জন্য শুভ। শনি যদি জন্মছকে বলবান থাকে তবে সে যে কাজ বা ব্যবসায়ীরা করুক না কেন তাতে এরা কিন্তু খুব সাফল্য পায়। শনি ও সত্যনারায়ণের পুজো করলে এদের জন্য খুব ভালো হয়, এরা খুব সৌভাগ্যপ্রদ হয়। তা আজকে এই পর্যন্তই থাক, পরে আবার নতুন অনুষ্ঠান নিয়ে আসবো। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।